নমস্কার, কেমন আছেন আপনারা? কণিকা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে একটা কি সুন্দর শীতের সকাল, একদম রোদ উঠে গেছে মাথার উপরে। আর আমার পুকুর পাড়টা তো প্রতিদিনের মতো একটু দেখিয়ে নিই। তো চলুন এবারে একটু জল খাওয়ারের দিকে যাই। আজ রবিবার, ছুটির দিন, পূর্ণিমা চলে গেল, বৃহস্পতিবার চলে গেল, আজকে একটু জল খাওয়ার করে খাওয়ারের জন্য এই দেখুন চিকেন এনেছিল অনেকদিন আগে, ফ্রিজে পড়েছিল। এই যে তিন কুচি চিকেন বোনলেস রেখে দিয়েছিলাম, দেখি এটা দিয়ে কিছু বানানো যায় কিনা। তাই এই তিন কিছু চিকেনকে আমি মিক্সিতে করে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। এই যে চিকেনটা, এই যে মিক্সি করে নিয়ে চলে এসেছি। তিন কুচি চিকেন তো একটুখানি একটু মিক্সি করে নিয়ে চলে এসেছি। এই চিকেনটা যেটা মিক্সি করলাম ওটা আমি মেখে ফেলবো। তার জন্য দেখুন পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আদা কুচিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, এখানে একটু আচারের তেল নিয়েছি, এখানে নিয়েছি সোয়া সস অল্প একটু, আর ভিনিগার নিয়েছি, একটু ভিনিগার লাগবে। আর এখানে নুন, এটা চাট মশলা, এটা গোলমরিচের গুঁড়ো, এটা হলুদ, আর এটা জিরে আর শুকনো লঙ্কা গুঁড়ো করে নিয়েছি। তাহলে সমস্ত উপকরণ এবার দিয়ে এই চিকেনটা আমি মেখে নিচ্ছি। এই যে সমস্ত কিছু দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কার কুচি, ধনে পাতার কুচো, এইগুলো দিয়ে দিলাম। এবার শুকনো মশলাগুলো দেবো। শুকনো মশলাগুলো এই যে দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়ো ছিল, জিরে দিয়ে লঙ্কা গুঁড়ো একদম শুকনো খোলাতে করে রেখেছিলাম, একটুখানি হলুদ গুঁড়ো ছিল, আর ছিল চাট মশলা। দিয়ে এটা মেখে নিচ্ছি একটু, আর নুন তো অবশ্যই ছিল। দিয়ে দিচ্ছি ওই যে ভিনিগার, একটুখানি ভিনিগার দিয়ে দিলাম, সোয়া সস অল্প একটুখানি, চিকেনটা কম তো তাই। আর এইটা আম তেল, আম তেলের মশলাটাও দিয়ে দিলাম। দিয়ে এটাকে একদম সুন্দর করে মেখে নিচ্ছি। এবার আমি এটা ঢাকনা দিয়ে সরিয়ে দিলাম। এবার আমি বেশ কিছুটা আটা নিয়েছি, আটাতে নুন দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে। এটা আপনারা যদি পারেন ময়দা দিয়েও করতে পারেন, তবে আটা দিয়ে করলেও ভালো লাগবে, কোনো অসুবিধে নেই। বাড়ির মানুষ খাবে, তার জন্য ময়দারও প্রয়োজন নেই, আটা দিয়েই করে নিচ্ছি। তো এটাকে আমি আর কোনো তেল বা বাটার দিলাম না, নুন আর জল দিয়ে আটাটা মেখে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বানাই ঠিক সেইভাবে ডোটা বানিয়ে নেব। মাখা হয়ে গেছে, এবারে আমি একটু তেল মাখিয়ে ওপরে ঢাকনা দিয়ে দিলাম। এইবারে মিনিট দশেক পরে আটাটা আমি খুলে দিলাম। খুলে এবার বড় বড় করে একটুখানি ঠেসে নিয়ে বড় বড় করে লেচি কেটে দেবো। দেখুন একদম এই লেচি করে নিয়েছি। এবার আমি সেই যে পুরটা রেখেছিলাম সেই পুরটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আপনাদের বলি বন্ধু, আমি তো আলু দিলাম না, যদি আপনাদের মনে হয় যে আলু একটু দিলে ভালো হবে তাহলে আপনারা কিন্তু আলুটা দিয়ে দেবেন। বাস, আমার এই যে হয়ে গেল, এবার রেখে দিচ্ছি। দেখুন একদম সেই পুলি পিঠের মতো যেভাবে আমরা করি না গোবি পরোটা, ছাতু পরোটা, ঠিক সেইভাবে। এবারে ওই চিকেনের পুরটা আমি পুড়ে দিলাম, পুড়ে দিয়ে এইবারে এই যে মুড়ে দিলাম। এই যে মোড়া হয়ে গেছে, দেখছেন বন্ধু, রেখে দিলাম। বন্ধু লেচি একটা নিয়ে নিয়েছি, এই যে এবারে বেলে নেবো। ঠিক রাধাবল্লভী যেরকম বেলে, লুচির মতো অতখানি পাতলাও হবে না, আর রাধাবল্লভীর মতো একটু হবে। এরকম খুব হালকা হাতে বেলে নেবেন, কোনো অসুবিধে হবে না। ঠিক এইভাবে দেখুন কত সুন্দর বেলা হয়ে যাচ্ছে। এইভাবে আমি কিছু বেলে নিচ্ছি। এই যে বন্ধু, কড়াতে আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি, আর কিছু তো বেলে নিয়েছি, আপনারা দেখেছেন। এবারে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এমনিভাবে যদি চিকেন একটুখানি রেখে দিতে পারেন তাহলে বাচ্চাদের একটা লোভনীয় সুস্বাদু টিফিনও হয়, খেতেও ভালো লাগে। তবে চিকেনটাতে আপনারা যদি পারেন একটু আলু ম্যাশ করবেন, না হলে প্রয়োজনও নেই, এমনি করে দেবেন। কম তো পুরটা লাগে। এই যে এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি, এইভাবে ভেজে নিচ্ছি কিছু। আবার একটা ছেড়ে দিলাম। তেল দিতে দিতে ফুলে উঠেছে। বেলাটা যদি সুন্দর হয় তাহলে দেখুন কত সুন্দর হয়েছে। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি। হ্যাঁ, একটু লাল লাল করে ভাজবেন, খেতে খুব মুচমুচে হবে, দেখতেও সুন্দর। বানিয়ে নিলাম দু কচি চিকেনের পিস দিয়ে এই রকমভাবে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই রকম বাড়িতে যখন চিকেন আনবে দু কুচি রেখে দিলে এটা বাচ্চাদেরও একটা টিফিন হয়, আমাদেরও ভালো লাগে, আর দেখতেও সুন্দর হয়। তাই এই টিফিনটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগবে অবশ্যই আমাকে একটু কমেন্টস করে জানাবেন। আর দেখুন একটা কেটে আমি ভেতরটা দেখাচ্ছি। আর আপনাদের যদি মনে হয় যে ওই যে বলেছিলাম একটু আলুর পুর দিবেন, তাহলে একটু আলুর পুরও আপনি দিতে পারেন। এই দেখুন ভেতরটা কি সুন্দর, এই যে দেখছেন একদম দারুণ হয়েছে। তো এইভাবে একবার এই দেখুন বন্ধু বানিয়ে নেবেন আর আমায় বলবেন যে কেমন হয়েছে।
তবে এই টিফিনের সঙ্গে কিন্তু কিছু লাগবে না, তবুও আমি কিছু শসা কেটে দিচ্ছি, একটু স্যালাডের মতো থাক, দেখতে ভালো লাগবে। আর আমার এই যে ঘুগনি একটু হয়েছিল, সেই ঘুগনিও দিয়ে দিলাম। তো সকালবেলার একটা টিফিন হলো, ভারী টিফিন। তো রাখছি বন্ধু, আজ এই পর্যন্ত। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে অন্য কোনো দিন। ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে নমস্কার জানিয়ে শেষ করলাম আজকের রেসিপি।